ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে বিনায়কা মিশন রিসার্চ ফাউন্ডেশন, সংক্ষেপে বিনায়কা মিশন ইউনিভার্সিটি নামে অনেকে জানো। আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে vinayaka mission's university distance education সম্পর্কে। সেই ইউনিভার্সিটি এখনও কি ওপেন রয়েছে, বিনায়ক ইউনিভার্সিটি কত সাল পর্যন্ত ডিস্টেন্স এডুকেশনের অনুমোদন ছিল এবং সেই সার্টিফিকেট সরকারি বেসরকারি ক্ষেত্রে গ্রহণযোগ্যতা কিনা, ইম্পর্টেন্ট কী কী ডকুমেন্টস তোমার কাছে আছে বা এগুলো যেগুলো নেই সেগুলো পেতে গেলে আমাকে কি করতে হবে, সেই নিয়ে আজকের আলোচ্য বিষয়বস্তু। এই ইউনিভার্সিটিটি 2005 সালে ডিস্টেন্স এডুকেশন থেকে অনুমোদন পায় এবং সেই সময় অসংখ্য কোর্স গোটা ভারতবর্ষের এই ইউনিভার্সিটি পরিচালনা করত। প্রথমে বলি, এই ইউনিভার্সিটিটি একটি ড্রিম ইউনিভার্সিটি। তারপর সময়ের সঙ্গে সঙ্গে কোর্সের সংখ্যা কমতে থাকে। 2014 সালে বিনায়ক মিশন ইউনিভার্সিটি শেষ ডিস্টেন্স এডুকেশনে পারমিশন পায়। 2014 সালে 5/6/2014 সালে বিনায়ক মিশন ইউনিভার্সিটি জানিয়ে দেয় গোটা ভারতবর্ষে তাদের যতগুলো স্টাডি সেন্টার ছিল তাদের অনুমোদন বাতিল করা হচ্ছে এবং অ্যাডমিশনেরও বাতিল করা হচ্ছে। বর্তমানে এই ইউনিভার্সিটির কোনো ডিস্টেন্স এডুকেশনে অনুমোদন নেই। 2014 সালে যারা রেজিস্ট্রেশন করেছে, মানে অ্যাডমিশন হয়েছিল, তাদের কোর্স কিন্তু ভ্যালিড। ধর উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, 2014 সালে তুমি একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছো, সেই কমপ্লিট করতে তোমার 3 বছর লেগেছে, অতএব সেই সার্টিফিকেটটাও কিন্তু তোমার কাছে ভ্যালিড। এবার 2 নম্বর জানবো সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে গ্রহণযোগ্যতা কতটা রয়েছে। তোমার সার্টিফিকেট যদি বৈধ হয়, মানে অরিজিনাল হয়, সেই সার্টিফিকেট সমস্ত সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে গ্রহণযোগ্যতা রয়েছে, টেনশন করার কিছু নেই সার্টিফিকেট এবং মার্কশিট যদি তোমার অরিজিনাল থাকে। তারপর যাব কি কি ডকুমেন্টস তোমার কাছে থাকা উচিত। প্রথমে বলে রাখি, তোমার মার্কশিট থাকা উচিত। দেখো, বিনায়ক মিশন ইউনিভার্সিটির দুটো মার্কশিট রয়েছে। ধরো একটা উদাহরণ দিয়ে জানাই, MA first ইয়ারে একটা মার্কশিট রয়েছে, সেকেন্ড ইয়ারে একটা মার্কশিট রয়েছে। কিন্তু ফার্স্ট ইয়ারের মার্কশিট সেকেন্ড ইয়ারের এন্ট্রি নেই, মানে ফার্স্ট ইয়ারে তুমি যদি টোটাল 300 পাও, সেকেন্ড ইয়ারে কিন্তু সেটা লেখা নেই, মানে দুটো মার্কশিট তোমাকে শো করতে হবে। এই জন্য তোমাকে এখন প্রয়োজন দুটো মার্কশিটকে একটা মার্কশিট করা। যদি না থাকে তাড়াতাড়ি করে নাও, না হলে নানা কৈফিয়ত বা নানা প্রশ্ন উত্তর সম্মুখীন তোমাকে হতে হবে। একে বলা হয় ট্রান্সক্রিপ্ট মার্কশিট। এরপর তোমার কাছে থাকা উচিত সার্টিফিকেট। সার্টিফিকেট দুই ধরনের হয়, একটা প্রফেশনাল সার্টিফিকেট হয়, প্রফেশনাল সার্টিফিকেটের পর তোমাকে অরিজিনাল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। তাহলে সার্টিফিকেট হলো, তারপর কোর্স কমপ্লিট সার্টিফিকেট থাকা উচিত, বোনাফাইড লেটার থাকা উচিত, তোমার কাছে অ্যাডমিট কার্ড থাকা উচিত এবং আইডেন্টি কার্ড থাকা উচিত। লাস্ট থাকা উচিত তোমার কাছে সেই সময় ইউনিভার্সিটিটি পারমিশন ছিল কিনা ডিস্টেন্স এডুকেশনের, সেই চিঠিটি থাকা উচিত। যদি এগুলো থাকে, প্রপার ডকুমেন্টস যদি থাকে, তাহলে তোমার কোনো সমস্যা হবে না সরকারি এবং বেসরকারি চাকরির ক্ষেত্রে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। যদি না থাকে তাহলে এক্ষুনি তুমি ওয়েবসাইটে যাও, এই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করো, ড্রাফট কাটো, ফর্ম ফিল আপ করো, ইউনিভার্সিটি তোমার বাড়িতে পৌঁছে দেবে। তুমি কোনো স্টাডি সেন্টারে যাবে না, স্টাডি সেন্টারের সাথে বিনায়ক মিশন ইউনিভার্সিটি কোনো সম্পর্ক নেই। 2 নম্বর, তোমরা যদি এই সার্টিফিকেটগুলো না বের করতে পারো তাহলে আমাদের দেওয়া ডেসক্রিপশনে বক্সের লিঙ্কে তোমরা ফোন করতে পারো মোবাইল নম্বরে, আমরা যতটা পারি তোমাকে হেল্প করব। বিনায়ক মিশন রিসার্চ ফাউন্ডেশন বা বিনায়ক মিশন ইউনিভার্সিটি সম্পর্কে আরও কোনো প্রশ্ন যদি থাকে তোমার, তাহলে ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নম্বর রয়েছে সেখানে গিয়ে ফোন করতে পারো। আশা করি তোমার সমস্যার সমাধান হবে। ভালো থেকো, সুস্থ থেকো।